দেখেন বিগ সাইজের স্টোরেজ থাকবে, প্রোডাক্ট বাসায় পৌঁছে যাবে, আপনি প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারবেন। এই যে একটা প্রোডাক্ট আসছে ভাই, এলইডি মিরর থাকছে, এখানে স্টোরেজের ব্যবস্থাও রয়েছে। আর ডাইনিং বেসিন আপনার আছে, আপনারা যে কোনো সাইজ, যে কোনো কালার, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। আর ডাইনিং বেসিন, ওয়াশরুমের বেসিনগুলো যদি কারো পারচেজ করতে হয় তাহলে আপনাদেরকে বলবো আপনারা চলে আসবেন আমাদের এই শোরুমে।
ভাই, এত সুন্দর বেসিন, ইউনিক বেসিন কি দিয়ে তৈরি হয়েছে?
ভাই এটা হচ্ছে উপরে গ্রানাইট দেয়া আছে, দেখেন এখানে কিন্তু গ্রানাইটের থিকনেসটা প্রায় ছত্রিশ এমএম।
জি
হ্যাঁ, এবং এখানে কিন্তু আপনার স্টোরেজ পাবেন, দেখেন বিগ সাইজের স্টোরেজ থাকবে এবং দুইটা ডয়ার থাকবে, দেখেন খুবই সুন্দর ফিনিশিং।
জি। আর যারা বাইরে আছে তারা কিভাবে নেবে?
আসলে সমগ্র বাংলাদেশে আমাদের ডেলিভারি অপশন আছে, আপনি আমাদের এখানে কনফার্ম করবেন, বিল করবেন, আপনার প্রোডাক্ট বাসায় পৌঁছে যাবে, আপনি প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারবেন।
জি,
হ্যাঁ হ্যাঁ, এবং সমগ্র বাংলাদেশে আমাদের ডেলিভারি অপশন রয়েছে এবং প্রবাসী কাস্টমারদের জন্য আমাদের তো এক্সট্রা ডিসকাউন্ট আছে।
হাতে পেয়ে টাকা।
তারপর আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাদের জন্য আমরা ইনশাআল্লাহ ডিসকাউন্ট করব।
জি জি
এই ধরনের আমাদের আরো আরো অনেক প্রোডাক্ট আসছে, আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করব।
জি।
আসলে ডাইনিং বেসিনের জন্য আমরা ইগল এজেন্সিটা আপনাদের জন্য বেস্ট হবে, কারণ প্রায় পঁচাশি পঁচাশিটা মডেলের পঁচাশিটা মডেলের ডাইনিং বেসিন আমাদের কাছে ইনস্ট্যান্ট স্টিল now আছে।
এখানে একই ছাদের নিচে সব পাওয়া যায়।
হ্যাঁ, এই দেখেন এখানে একটা প্রোডাক্ট আসছে, এটা উপরে ছত্রিশ এমএম গ্রানাইট, ফিনিশিংটা দেখেন ভাই, এগুলো হচ্ছে একদমই প্রিমিয়াম কোয়ালিটির ফিনিশিং।
স্টিল now, খুবই প্রিমিয়াম ভাই।
হ্যাঁ, এবং এটার মিররটা দেখেন, মিররটাও কিন্তু অসাধারণ একটা লুকিং আসছে, যে এগুলো কিন্তু আমরা বিভিন্ন সাইজে কাস্টমাইজ করে থাকি।
জি জি।
এরপরে এই যে একটা প্রোডাক্ট আসছে ভাই, এটা কিন্তু অসাধারণ একটা ফিনিশিং, এটা কিন্তু আপনার উন্নত মানের গ্রানাইট দিয়ে তৈরি করা হয়েছে এবং এটাতে কিন্তু এলইডি মিরর থাকছে।
বাইরে বাইরে কি প্রোডাক্ট ভাই?
আপনারা জানেন যে এখানে স্টোরেজের ব্যবস্থাও রয়েছে কিন্তু আমাদের, হ্যাঁ বিগ সাইজের, হ্যাঁ বিগ স্পেস আছে এবং এটাতে দুইটা ডয়ার থাকবে, সাইডে পাল্লা থাকবে।
এলইডি মিরর, হ্যাঁ, হিউজ স্পেস এখানে আছে।
হ্যাঁ, অনেক সুন্দর ফিনিশিং।
জি
এই ধরনের ভাই আমাদের কাছে অনেক অনেক ডাইনিং বেসিন আপনার আছে, আপনারা যে কোনো সাইজ, যে কোনো কালার, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ডাইনিং বেসিন, ওয়াশরুমের বেসিনগুলো যদি কারো পারচেজ করতে হয় তাহলে আপনাদেরকে বলবো আপনারা চলে আসবেন আমাদের এই শোরুমে।
জি,
আর আমাদের এই শোরুমে আসার অ্যাড্রেসটি অ্যাড্রেসটি হচ্ছে উত্তরা সেক্টর বারো, Sonargaon Janapath road, house number twenty eight.
অবশ্যই আসতে হবে না, হবেই আসতে এখানে।
ধন্যবাদ সবাইকে।
জি।